কি রান্না হচ্ছে?
তুমি দেখতে পাচ্ছ না আমি বেগুন ভাজা করছি?
কেন রাত্রির মেলায় নিয়ে যায়নি রাগ হয়েছে নাকি?
হ্যাঁ।
এ নাও, আজকে মেলায় যাবে, আমি এক জায়গায় যাচ্ছি, এ নাও তুমি রাত্রির মেলায় যাবে। এ নাও 500 টাকা, এ নাও, এ নাও, এ নাও, ধরো ধরো, এ নাও। টাকাটা তো এমনি দেওয়া যায় না, একটা ধাঁধা করছি, মানে ধাঁধা বলছি, তুমি যদি উত্তর দিতে পারো সঠিক তো 500 টাকা তোমার, ঠিক আছে?
হ্যাঁ, বলো কি করছেন?
আবার ছুটে আসবে না তো শুনে ভালো করছেন কিন্তু। বলছি যে তোমার ঠোঁটে আমার ঠোঁট, হ্যাঁ, আর আমার আঙুল তোমার ফুটো।
এটা কি ধরনের কোশ্চেন? এরকম কোশ্চেন হয় নাকি?
এটা খুব ভালো করছেন। তুমি যদি ভালোভাবে ভেবে দেখো, মানে নেগেটিভভাবে না ভেবে পজিটিভ ভাবো, উত্তরটা খুব ভালো। আর বলতে যদি পারো তা দেখো, এদিকে তাকাও, এই এটা তুমি হাতে পাবা।
লিপস্টিক?
লিপস্টিক, লিপস্টিক তুমি বলো কীভাবে হবে,
আমি জানি।
তুমি ভাবো ভাবো, টাকা দাও, টাকার দিকে তাকাও আর ভাবো।
জলের পট।
জলের পট, জলের পটও হবে না।
তাহলে তুমি নিজেই বলো।
তা আমি যদি বলি তাহলে তুমি টাকা পাবা না তো।
আমার টাকার দরকার নেই।
তুমি বলো বলো, এই নাও টাকাটা হাতে করে টাকা, টাকার দিকে আর বলো, যদি না বলতে পারো ফেরত দেওয়া কিন্তু। কেন ধরো,
জলের পটই হবে।
কেন জলের ফাট কীভাবে হবে তুমি বলো? প্রায় প্রায় অনেকটা জলের ফাট অনেকটা কাছাকাছি। তুমি এবার বলো দেখি।
তাহলে আমি জানি না, তুমিই বলো।
তুমি জলের ফাট বলেছো, আর একটুক্ষণ ভেবে দেখো। তুমি জলের ফাটটা কীভাবে কি কি জন্য বললে, জলের ফাট কী ভেবে বললে বলো দেখি। এই যা বলো বলো, জলের ফাটটা তুমি কীভাবে বলেছো? এই তো ফট আছে, দেখাও। তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে, তুমি কীভাবে বলেছো বলো দেখি।
এই পটে জল খাই আর এইখানে এই হাত দিয়ে ধরি, সেই জন্য।
হ্যাঁ, কিন্তু অনেকটা অনেকটা হয়েছে, কিন্তু আরেকটুকুনি ভেবে বলো, তাহলে টাকাটা তুমি পাবা। এবার তুমি যা বলেছো 250 টাকা তুমি পাবা, আর 250 টাকা আমার ফেরত দেওয়া।
তাহলে উত্তরটা কি তুমি বলো।
উত্তরটা আর একটুখানি ভাবলে তুমি 500 টাকা পুরোপুরি পেতে কিন্তু। আমি বলে দেই,
হ্যাঁ বলো।
না আমি তোমার দেখাচ্ছি।
এই দেখো, জলে ফট তো আমরা মুখ লাগিয়ে তো খাই না, এই দেখো এখানে আমরা ঠোঁট দিয়ে খাই। আর এই দেখো, ঠিক আছে?
হুম। হুম।
তাহলে 250 টাকা কখন ফেরত দিচ্ছ? হুম,
আর হবে না।
কেন?
হবে না।
আমি সে দেখে নেবো কখন হয় কিনা।